একদম ভাইরাল তনি আপুর পরা সেই ভাইরাল স্টোনের পার্টি শাড়িগুলো, এটা তো মার্কেট প্রাইস সবাই জানে কম বেশি। আমরা একদম এবার আজকে একদম মার্কেট প্রাইসের অর্ধেকে, মানে একটা দাম ধরে ঠুমকা দিয়ে দেবো। সবাই কম বেশি তনি আপুর পেজে হচ্ছে গিয়ে এই সুন্দর এগুলো দেখে দেখে অভ্যস্ত যে স্টোনের পার্টি শাড়ি, স্টোনের পার্টি শাড়ি।
আপু এটা হচ্ছে লিনেন জামদানি শাড়ি আপু, চোদ্দ হাত উপর রানিং ব্লাউজ থাকবে, প্রাইস থাকবে পনেরোশো টাকা অফার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই জয়েন করে ফেলুন, আজকে মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। একদম মার্কেট হিট স্টোনের পার্টি শাড়িগুলো জিম্মিচোর মধ্যে। যারা জিম্মিচোর পার্টিগুলো চান, জর্জেট শাড়ি পরতে পছন্দ করে না, জর্জেটের পার্টি শাড়ি নিতে পছন্দ করেন না শরীর দেখা যাবে বলে, তারা কিন্তু আমাদের কাছে এই অরিজিনাল পার্টি শাড়িগুলো পাবেন শুধুমাত্র জিম্মিচো ফ্যাব্রিকের মধ্যে। দেখেন কি পরিমাণ সুন্দর জিম্মিচো ফ্যাব্রিকগুলো। আর এগুলো হচ্ছে গিয়ে কিনা আপনার মার্কেট প্রাইস থেকে অর্ধেক প্রাইস দিবে। আর এই শাড়িগুলো আপনারা যারা হচ্ছে গিয়ে আমাদের পেজে এখন দেখছেন তারা তো জানেনই। আর এছাড়া সোশ্যাল মিডিয়াতে তনি আপু ভাইরাল পারসন, উনার পড়ায় কি পরিমাণ এই শাড়ি দেখছেন আপনারা বলেন তো। এগুলো রেড কালার বলেন, সি গ্রিন কালার বলেন, সব ধরনের কালার ডিজাইনার ব্লাউজের সাথে পরলে এত পরিমাণ সুন্দর লাগে। দেখেন জিম্মিচোর মধ্যে কি কি শাড়ি চলে আসছে আমাদের, এগুলো সব আজকে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস ধরে দিয়ে দেবো, যাতে করে ইতিহাসের পাতায় আপনারা মনে রাখতে পারেন যে শাড়িওয়ালি থেকে একটা শাড়ি নিছি, এত পরিমাণ জিতছি, এত পরিমাণ জিতছি, সারা জীবন যেন কমেন্টে বলতে থাকেন যে ভাই এই শাড়িটা নেওয়ার পরে আমার একদম মন ভরে গেছে। দেখেন এমন কোনো কালার নাই যে আমাদের কাছে নাই, লাল থেকে লাল, লাল থেকে নীল, নীল থেকে লাল, সব ধরনের কালার আছে, সাথে কিন্তু খয়েরি কালারও আছে, ঠিক আছে। আর আজকে আরেকটা শাড়ি দেখা দেয়, এটা তখন লাইভে আমি একটি দেখাইছি, এরপরে সবাই আমাকে জ্বালাই ফেলতেছে ভাই এইটা সানজানার এই শাড়িটা একটু খুলে দেখান, সানজানার করে ইনবক্সে সবাই জ্বালাই ফেলতেছে, ক্যাটালগ থেকে বিশ্বাস করতে পারতেছে না যেটা সেম টু সেম আছে। তো আমি চিন্তা করলাম লাইভের শুরুতে যেহেতু এই একটা শাড়ি ভাইরাল মার্কেট হিট, তো আমার মনে হয় এটা দেখিয়ে ফেলা দরকার। আর এইটার এইটার এত পরিমাণ ডিমান্ড আমাদের পেজ বলেন বা যেখানেই বলেন সব জায়গায়, কিন্তু আমরাই দিচ্ছি শুধুমাত্র পনেরোশো টাকায়। তুমি কি রেডি?
এটা দিচ্ছেন, এটা আমাদের স্টক শেষ, ঠিক আছে? আপনি আমাদের রিসেন্ট পেজে করে বুক দিতে পারেন।
ফ্যামিলিতে লাইভ আসেনি।
কি বলে
হ্যাঁ, দুই তিনবার ইয়ে করছে। কি
ক্রসিং দিছিলি?
কি?
তিন পেজে দিছিলি?
সবগুলো দাও নাই?
হ্যাঁ, তিন পেজে।
তিন পেজ
চার পেজ দেখে এটা তো আমার ফোন দাও তো।
শাড়ি তো এমনিও তো থাকে, আর এম থেকে তিন পেজ, চার পেজ হবে না।
ফ্যামিলিতে দেওয়া হয়নি। ওই ফ্যামিলিতে পেজ ইয়ে আসেনি, লাইভ আসেনি, ইয়ে আসেনি।
ওই দুইটাতে আসছে।
হ্যাঁ, ওই দুইটাতে আসছে, ফ্যামিলিতে আসেনি।
আচ্ছা তুমি আমি একটু শেয়ার দিয়ে দাও তাহলে, বুঝলাম না।
আচ্ছা সবাই জয়েন করুন, ব্ল্যাক কালার শাড়ি দেখান। আচ্ছা ঠিক আছে, আমার সাথেই থাকুন, সবাই কমেন্ট করুন, তাহলে হচ্ছে কি আমি বুঝতে পারবো যে আপনাদের চাহিদা কি, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে কি আমাদের পেজে হচ্ছে কি আছেন, একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানান। আমার এখানে নেটওয়ার্ক এত প্রবলেম যে কোনোভাবেই দেখা যাচ্ছে না, দেখেন। সো নেটওয়ার্ক প্রবলেমের কারণে হচ্ছে কি আমি কোনোভাবেই দেখিয়ে শান্তি পাচ্ছি না। ভাই আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। যেহেতু আমাদের কাছে অলমোস্ট হচ্ছে গিয়ে এত সুন্দর একটা কালেকশন, সেক্ষেত্রে আমরা যদি ঠিক মতো না দেখি আমার মনে হয় ভালো লাগবে না, ঠিক আছে? আমার মনে হয় ভালো লাগবে না, তাই আমি বারবার রিকোয়েস্ট করবো আপনারা সবাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানান। হ্যাঁ, আর লাইভটা শাড়ি মেলা থেকে দিছো?
সবগুলো ওকে ফেমিজে শেয়ার করে দিছি।
ওকে ঠিক আছে, নাও। আচ্ছা চমৎকার শাড়ি, thank you আপু। আচ্ছা এই এই লাইভটা হচ্ছে কি আমাদের মেবি ফ্যামিলিতে কোনোভাবে হয়নি, তো যাই হোক আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানো শুরু করে দিই, যেহেতু লাইভে অনেকজন জয়েন করে ফেলেছে। প্রথমে আমি যে সানজানাটা দেখানোর জন্য সবাই বলেছে, সানজানা জর্জেট মার্কেটে এমন কেউ চিনে না যে নাই, আর এই শাড়িটা এতটাই ভাইরাল, জোয়ান থেকে বুড়া, বুড়া থেকে জোয়ান, অলমোস্ট সবার পরায় এই সেম শাড়িটা আপনারা পাবেন, ঠিক আছে? কারণ এইটা সবাই জানে কম বেশি যে সানজানা জর্জেট কতটা স্মুথলি, কতটা শাইনি অ্যান্ড কতটা হচ্ছে। ভাইয়া আমি আমি দুইবার প্রোডাক্ট নিয়েছি, মাশাআল্লাহ ভালো ছিল, মোমো আপু লিখেছেন, thank you আপু। মো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে প্রথম পারের এতটুকু পাচ্ছেন আপনারা সিকোয়েন্সের কাজ করা, আর তারপরে বডিতে পাচ্ছেন ফুললি একটা প্রিন্টের ওপর গ্লিটার ওয়ার্ক করা, তার উপরে সাথে হচ্ছে কি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের ফুল বডি কাজ। অ্যান্ড ব্ল্যাকটা এত পরিমাণ মার্কেট ভাইরাল, আমার মনে হয় আপনাদেরকে মার্কেটে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এই ব্ল্যাক কালারটা জাস্ট অনলি এইভাবে চিকন করে হচ্ছে কি একটা ভাইরাল, চিকন করে দিয়ে হচ্ছে গিয়ে যেভাবে ভাইরাল হয়েছে, এত সুন্দর লাগে এটা পরলে, সিরিয়াসলি মনে হয় যেন ডল, বারবি ডলের মতো লাগে। কারণ বডি শেপ এত সুন্দর করে আসে এটাতে, ইভেন এত সুন্দর করে গায়ের সাথে লেগে থাকে। আমি এটার গ্লসি ভাব আর এটার এই প্রিমিয়াম টার্সেলের উপর পুরোপুরি ভাবে ক্রাশ খাইয়া গেছি, এত সুন্দর। তো যদিও আমি এটা দেখাইতাম না তখনকার লাইভে, জাস্ট টোটালি ক্যাটালগটা দেখাইছি, যার কারণে অনেক আপুরা দেখতে চাইছে, তাই আমি চিন্তা করলাম না আপুদেরকে একটু দেখাই দেই। এই যে এটা চলে যাবে আমাদের ফুল শাড়িটা, সাথে কিন্তু একটা ব্লাউজ পিস পাবেন ম্যাচিং করে কালোর মধ্যে, ঠিক আছে? পুরো শাড়িটা জাস্ট অসাম, সিরিয়াসলি। এই শাড়িটার ক্ষেত্রে আমি কোনোভাবে কম্প্রোমাইজ করতে বলবো না। আর আমরা যেহেতু পার্টি শাড়ি দেখবো, তাহলে আমার চেহারাটা মনে হয় স্কিপ করা উচিত, তারপরে আমরা চলে যাব যেন পরে পরে আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। কারণ জিম্মিচু ফ্যাব্রিকটা আমাদেরগুলো কি ফুলে থাকে না কিভাবে থাকে সেটা আমরা আপনাদেরকে বুঝাতে পারবো, ঠিক আছে? আর এই শাড়িটা এতটাই ভাইরাল একটা শাড়ি, এতটাই সুন্দর একটা শাড়ি, আমি আপনাদেরকে একদম এক্স্যাক্টলি আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা কেমন লাগবে। দেখেন মাশাআল্লাহ, আজকে মোটামুটি আমার সব শাড়ির ডিটেলসে খুব ভালো করে হচ্ছে দেখানো হয়েছে, তাই না? আপনারা সবগুলো শাড়ি সুন্দর মতো বুঝতে পারছেন কিনা বলেন? আপনারা সবগুলো লাইভে দেখবেন যে এত স্পষ্ট করে বোঝানো হয়েছে, এত স্পষ্ট করে সুন্দর করে হচ্ছে কি দেখানো হয়েছে যে আপনারা সবগুলো লাইভে আজকে আমাদের পারফেক্টলি সব ধরনের কালেকশন দেখতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, এই শাড়িটা এই শাড়িটা ব্ল্যাক কালারের মধ্যে মানে এত ভাইরাল কেন এখন বুঝতে পারছি, কারণ আসলে এই শাড়িটার সৌন্দর্য এত এত বেশি যে আপনার অন্যান্য শাড়ির সাথে তুলনা করা যায় না।
আপু দেখাচ্ছি।
তারপর এত সফট, সানজানা জর্জেট মানে কিন্তু সফটনেসের একটা বাহার আমার বলা যায়। গলন্ত মোমের মধ্যে যেরকম নরমনীয়তা থাকে তেমনি হচ্ছে কি সানজানা জর্জেটের মধ্যে থাকে। ভাই আপনাকে জামদানি শাড়ির অর্ডার দিয়েছি, অর্ডার নিয়ে বলছে শাড়িটা কি নাই, এটা কি ঠিক আপু? আসলে এটা ঠিক না, এটা হচ্ছে গিয়ে একদম মানে যেটা বলতে গেলে সত্যবাদী, ঠিক আছে? আমরা একদম সত্যবাদী, তাই আমরা ব্যাঠিক কথা বলি। কারণ হচ্ছে যেটা শেষ সেটা আপনাকে বলে দিব, আমরা কখনোই আপনাকে এটার বদলে আরেকটা দিয়ে দিব না হান্দাইয়া, যাতে করে আপনি বাসায় গিয়ে বাপ মা তুইলা গালি দেন, ওরকম ধরনের কাজ আমরা করবো না। তার থেকে ভালো ঠিক না ঠিক আপনি জিজ্ঞেস করতে পারবেন, এতটুকু রাইট আমরা আপনাকে দিয়ে রেখেছি। কিন্তু আমাদের কাছে না থাকলে আমরা কখনোই আপনাকে আশ্বাস দিতে পারবো না। বা আর আমি জামদানির প্রি অর্ডার নিচ্ছি না, জামদানি যেটাই স্টকে আছে সেটাই পাবেন। এখন বর্তমানে এই লাইভের আগে কিছু পোস্ট করা হয়েছে যেটা আপনি ভিজিট করে দেখুন, সবগুলো জামদানি টোটাল একটা স্টকে যেটা যেটা আছে সেই স্টক স্টকটা হচ্ছে আমরা আপডেট দিয়ে দিয়েছি। সেই আপডেটে আপনি প্রত্যেকটা পিকচার পেয়ে যাবেন যে কোনটা কোনটা আছে। আপনার যদি এটা পছন্দ না হয়ে থাকে জামদানি ওখান থেকে পছন্দ করে প্লিজ কাইন্ডলি একটু ইনবক্স করে দেবেন, ঠিক আছে?
তামাম এটা বড় কলি করি সে কলি ঢুকেছে।
আচ্ছা ওকে, আচ্ছা এবার চলে যাচ্ছে আমরা আমাদের আমার পরা সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা চলে যাবে আপনাদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে? স্পষ্ট দেখা যাচ্ছে আপনাদেরকে যে এটা কেমন লাগবে পরলে, দেখেন কেমন লাগবে পরলে। এখন একদমই আপনার নর্মালের উপর গর্জিয়াস একটা ভাব চলে আসবে, মানে পনেরোশো টাকায় অনলি ব্ল্যাক কালার এই শাড়িটা পাবেন। এটার একটা নেক্সট অ্যানাদার কালার আছে, আমার হাতে দাও, এক পিস আছে তো আমি কেন দেখাচ্ছি তোমার পিছনে, ঠিক আছে? এখানে একটা কালার অনলি এটার আছে, ঠিক আছে? যার কারণে আমি দেখাচ্ছি না। This one sea green colour and green লেমনের mix করা একটা colour, same quality same product same, শুধু অনলি ডিজাইন, শুধু অনলি অ্যানাদার কালার থাকবে। সানজানা ব্র্যান্ডের শাড়ি। সো আপনারা আমার মনে হয় না কেউ এটাকে কোনোভাবে আপনার ভুল বুঝবেন। এটা এক পিস আছে, যার জন্য আমি কাউকেই দেখাচ্ছি না, কারণ এক পিসের শাড়ি আমাদের পেজে কখনো লাইভ করে আমি শান্তি পাই না। তো যার জন্য আমি বলে দিয়েছি সি গ্রিন কালার টনের মধ্যে এটা আছে এক পিস। যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, বিশ্বাস রেখে অনলি সি গ্রিন কালারটা যদি কেউ ভাবতে পারেন যে কেমন লাগবে, ঠিক আছে? আর বাকি ব্ল্যাক কালারটা আপনারা এনি ওয়েতে যে কোনো সময় পারচেস করতে পারবেন স্টকে থাকাকালীন, কারণ এটা আমাদের অনেক অনেক কোয়ান্টিটি নিয়ে আসে আমরা, যেহেতু এটা আমাদের ভাইরাল একটা শাড়ি সব সময় লাগে, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে পনেরোশো টাকা। Please take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। এন্ড তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের সেই পার্টি শাড়ি, যেটা কিনা হচ্ছে গিয়ে সানডিস বাই তনি বা তনি আপুকে নামে যারা চিনে তাদের পড়ায় দেখে আমি এত পরিমাণ মানে দেওয়ানা হয়েছি যে এই শাড়ি আমার মনে হয় আমাদের পেজে উঠানো দরকার। এবার আমরা দিচ্ছি আপনাদেরকে একদম মার্কেট প্রাইস থেকে অর্ধেক প্রাইস, একদম অর্ধেক প্রাইসে। যেমন মনে করেন যে এইটা মার্কেটে গেলে আমার মনে হয় মিনিমাম তিন হাজারের উপরে থাকবে। আশা করি আপনারা যারা ভাইরাল প্রোডাক্টের রিলস দেখেন তারা হচ্ছে গিয়ে জানবেন যে এটা মার্কেট প্রাইস কেমন হতে পারে। This one এত প্রিটি একটা শাড়ি, সাথে নাইস একটা কাজ করা ব্লাউজ পিস আছে, বাট আমি ব্লাউজ পিসটা স্কিপ করলাম কারণ যেহেতু আমরা নিজেদের মধ্যে হচ্ছে কি শাড়িটা দেখাচ্ছি, ব্লাউজ পিস আমার মনে হয় না দেখানো যায়। This one maroon colour and full বডিতে হচ্ছে কি আপনার স্টোনের কাজ করা, তার পাশাপাশি হচ্ছে এরকম সুন্দর গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা এমব্রয়ডারি, আর এই সাইড টনটা হচ্ছে কাট ওয়ার্কিং করা, একদম টোটালি কাট ওয়ার্কিং এর মধ্যে। ইভেন এইটার বিশেষত্ব হচ্ছে কি এটার ফুল বডির স্টোনটা গোল্ডেন আর হচ্ছে সিলভার দিয়ে মিক্স করা। তার থেকে বড় বিষয় হচ্ছে এটার কুচিটা দেখেন, কুচিটাতে হচ্ছে কি আপনার ফুললি কাজ করা। এন্ড জিম্মিচো ফ্যাব্রিক কিন্তু ফুলে থাকে, আমরা কম বেশি অনেকেই জানি যারা জিম্মিচোর এবার কিন্তু অনেক ড্রেসও বেরোইছে, অনেকেই বলে যে ভাই জিম্মিচোর ড্রেস পরি কিন্তু নিচে ফানা হয়ে এমনি মেলে থাকে শার্টের মতো, আবার হচ্ছে কি কি যেন বলে হচ্ছে কি আপনার অত বেশি গায়ের সাথে লেগে থাকে না। আর আমি বলবো আমাদের জিম্মিচোটা, জিম্মিচো ফ্যাব্রিকটা আগে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন this one Jimmy Choo কি না। গ্লসি বাবটা দেখেন, আর হচ্ছে গিয়ে আপনার যেই হচ্ছে জিম্মিচোর হচ্ছে ম্যাটেরিয়ালটা ওইটা দেখুন, ভিতরে আলাদা এক্সট্রা সুতা দিয়ে জিম্মিচোর হচ্ছে গিয়ে এগুলো কাজ করা। আর এইটা যাচ্ছে আমাদের মেরুন কালারটা। সো মেরুন কালারটা যার লাগবে, আমার পরায় যেহেতু হচ্ছে কি ফিনিশিং চলে আসছে, আমার মনে হয় আমার থেকে বেটার ভাবে পড়তে পারে আমাদের ক্যামেরার আড়ালে থাকা আপুরা। সো আপনারা যদি চান নিতে তাহলে অবশ্যই আপনারা দ্রুত কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। শুধুমাত্র প্রাইস চলে যাবে আপনাদের জন্য আঠারোশো টাকায়, শুধুমাত্র প্রাইস চলে যাবে আঠারোশো টাকা। This one যার যার লাগবে মেরুন কালার, আমি বলবো কোয়ান্টিটি কত আছে সেটা আমি জানাবো না, কারণ যেহেতু এগুলো অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট, আমরা সবাই কম বেশি তনিয়াপুর পড়ায় দেখে শুধু জেলাস ফিল করি যে ওনাকে এত সুন্দর লাগে কেন, তাই না? আসলে সুন্দর করে আপনিও ক্যারি করেন, ডিজাইনের ব্লাউজ পিস বানায়া দেখবেন যে আপনাকেও সুন্দর লাগবে। এই যে সাইডে কিন্তু ডিজাইনার ব্লাউজ পিস বানানোর জন্য ডিজাইন করা হচ্ছে কি আপনার স্লিভ ইভেন বডি সব ধরনের হচ্ছে কি দেওয়া আছে। আর জিম্মিচুর ক্ষেত্রে আমাদেরটা অবশ্যই আপনার অনেক বেশি হচ্ছে গায়ের সাথে লেগে থাকবে। সো মেরুন কালারটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে লাইভটা দেখে থাকেন লাভ লাইক ওয়া দিয়ে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা অর্ডার করতে ভুলবেন না। প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো, প্রাইস নিয়ে কেউ এলোমেলো করবেন না, ঠিক আছে? এটা একটা ফিক্সড প্রাইসের ইয়ে একদম দিয়ে দিচ্ছি, মানে যেটা অবিশ্বাস্য বাংলাদেশে আর সেকেন্ড কেউ দিবে না। আচ্ছা এবার যাচ্ছি আমরা, এটা কি কালার? লাল কালার না? এবার যাচ্ছি আমরা লালে লাল, একদম মানে বধুর জন্য এটা পারফেক্ট হবে। বধূ বলতে বুঝেছেন তো, বউয়ের জন্য, কারণ হচ্ছে এটা খুবই সুন্দর রেড কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন ফুল বডিতে স্টোনের কাজ করা, সাইডে হচ্ছে কি আপনার এরকম এমব্রয়ডারি কাজ। এন্ড ফার্স্ট ফোল্ডিং শেষ হলেই লাস্ট ফোল্ডিং থেকে শুরু হবে আপনার এখান থেকে কাজটা। এন্ড প্রাইস পড়বে কত? শুধুমাত্র আপনার আঠারোশো টাকা। This one perfect একটা শাড়ি রেড কালারের মধ্যে, ওয়াও। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কালার কিন্তু লিমিটেড না, আমাদের কাছে কালার আছে বান্ডিলে বান্ডিলে, ডিজাইন শুধু চেঞ্জ হবে। সো আপনারা যদি লাইভের যেটা দেখতেছেন এটা যদি অর্ডার কনফার্ম করতে না চান বা না পান ইনবক্সে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আমাদের পেজের এইটার অল্টারনেটিভে সেম কালারের অন্য কি ডিজাইন আছে সেটা জানার জন্য, কারণ আমাদের কাছে ভাই কালার কোয়ান্টিটি কিন্তু স্টকে প্রচুর আছে, শুধুমাত্র আপনার কম আছে ডিজাইন। মানে এক্স্যাক্টলি আমি যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এইটা হচ্ছে কি আপনার এক্স্যাক্টলি কম আছে। আর আমি সবসময় হচ্ছে কি আপনার ডিজাইন একদম বেছে বেছে আমার নিজের মতো করে নিয়ে আসার ট্রাই করি। This one এত সুন্দর জিমিচু ফ্যাব্রিক যে এত সুন্দর গায়ের সাথে লেগে থাকে আমি নিজেও জানতাম না যদি আজকে এই জিমিচু আমি পরে না লাইভ করতাম আর না এগুলো ধরতাম। খুবই চমৎকার কুচি হবে, প্রাইস যাবে হচ্ছে কি আপনার শুধুমাত্র আঠারোশো টাকা। যার লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করে নেবেন দ্রুত গতিতে, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, মিষ্টি কালার মানেই তো হচ্ছে আপুদের পছন্দের একটা কালার। মিষ্টি কালার নিয়ে আমি কি বলবো, মিষ্টি কালার আপুদের জন্য হচ্ছে কি, মিষ্টি আপুদের জন্য হচ্ছে মিষ্টি কালারটা। এন্ড এটা চলে যাবে আমাদের সুন্দর শাড়িটা। আমরা প্রথম ফোল্ডিং দিয়েই কিন্তু শাড়ির কাজ পেয়ে যাচ্ছি ডাবল ভাবে, যেটা কিনা আমাদের আঁচল থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনার ক্যারি করে। দেখেন কাজগুলো দেখেন, যদিও আমি লাইট টন পরেছি যার জন্য হচ্ছে কি আমার পরাতে এটা লাইট লাগতে পারে, বাট এটা মিষ্টির মধ্যে সুন্দর একটা ডিপ কালার। প্রাইস পড়বে শুধুমাত্র উনিশশো সরি আঠারোশো টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। যার লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে শুধু অর্ডার কনফার্ম করে ফেলবেন, আপনি হয়ে যেতে পারবেন। তনি আপুকে দেখে আর স্লিমই মনে করে আপনি নিজে জেলাস ফিল হবেন না। আমি বলবো এইটা এমন ধরনের শাড়ি আসলেই পরলে আপনাকে অনেক স্লিমই লাগবে, একদম বডি ফিট হয়ে যাবে। এবং হচ্ছে কি আপনার বডি শেপের সাথে, যেমন আমার হিপটা দেখেন কি সুন্দর হয়ে গেছে, যদি ম্যাচিং থাকতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো। অর্ডার কিভাবে করবে রিপ্লাই রিপ্লাই দেন না। আমরা অর্ডার এখন স্বপ্নে নিচ্ছি, যারা আমাদের স্বপ্নে আসতেছে তাদের অর্ডারই আমরা নিচ্ছি, বুঝতে পেরেছেন? কি করবো আমি মরণ কন্ত। অর্ডার নেওয়া হচ্ছে আজকে ফ্রাইডে আপু, আজকে বাচ্চা পোলাপান যেতগুলো আছে মেয়ে ছেলে সবগুলোর অফ ডে, শুধুমাত্র ওরা চারজন আছে S M S A, so চারজন তিনজন না তিনজন আছে S M S A, so তার পাশাপাশি আমাদের ম্যানেজার সাহেবও চলে এসেছে, উনি হেল্প করতেছে।
তিনজন।
দেখি আমরা কতদূর নিতে পারি এস এম এস এ, ঠিক আছে? দেখি আমরা কতদূর নিতে পারি। তন্তুগুলো আমার রুমে দিয়ে, হ্যাঁ। আচ্ছা, প্রাইস যাবে শুধুমাত্র আপনার আঠারোশো টাকা। যার লাগবে মিষ্টি কালারটা দ্রুত কনফার্ম করে নেবেন, রাজরানী রাজকীয় সাজের জন্য আপনারা অবশ্যই, ঠিক আছে?
তন্তু কোনগুলো সুতিগুলো আসছে তাই দেখে
তারপরে আমরা চলে, হ্যাঁ হ্যাঁ সুতিগুলো। আচ্ছা, তারপরে চলে ডিসপ্লে তো হবে না, তারপরে চলে যাবে এটা আরেকটা ওয়াও কালার। এটা আর কি বলবো আমি, এটা লেমন একটা জলপাই, মানে এমন সুন্দর একটা জলপাই কালার যে আপনি এইটার প্রেমে সব সময় পড়ে থাকবেন। এত সুন্দর একটা pretty colour, oh my god. আমার মনে হয় this one মানে সব থেকে আনকমন। রিসিপশনের জন্য হোক বা আপনার ফ্রেন্ডের পার্টিতে যাবেন বা যেখানেই যাবেন, আপনাকে এটা সবাই নজর কাড়া একটা লুক দিবে। এরকম একটা পার্টি শাড়ি অবশ্যই রাখা দরকার, তাই না? কারণ এই কালারটা এত পরিমাণ সুন্দর যে আপনাকে যে কেউ হচ্ছে গিয়ে ভালো লাগবে। দেখেন কি সুন্দর কুচি দিয়ে আমি আমি কুচিগুলো কিন্তু ইচ্ছাকৃত ফ্লাফি রাখতেছি যাতে করে হচ্ছে কি আপনারা দেখতে পারেন, মানে পাও দিয়ে যে দেখতে পারতেছেন আমি পা দিয়ে হচ্ছে কি এটা ফ্লাফি করতেছি, কারণ হচ্ছে কি না হয় এই যে কুচিগুলো সোজা হয়ে লেগে থাকবে তখন আমাকে অনেক বেশি রোবোটিং এর মতো লাগবে। তাই আমি হচ্ছে কি রোবট না সাজতে চাই, আমি একটু ফ্যাশনেবল করে আপনাদেরকে কুচিগুলো দেখাচ্ছি যাতে করে আপনারা কুচিগুলো খুব ইজিলি হচ্ছে বুঝতে পারেন। প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে? প্রাইস যাবে আঠারোশো টাকা। ডিজাইনটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে অবশ্যই ক্লোজ পিকচার রেখে দেন, ডিজাইনটা ক্লোজ পিকচার থেকে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই চমৎকার, প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো, শুধুমাত্র আঠারোশো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্সে চলে যান এখনই, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। জাস্ট হাতে গোনা যারা যারা হচ্ছে গিয়ে পাবেন তাদের কথা আমি বলতেছি। সেম ডিজাইন পেতে হলে আগে ইনবক্স করতে হবে, অ্যান্ড অল্টারনেটিভ ডিজাইন পেতে চাইলে আপনি ইনবক্সে অবশ্যই বলবেন, ঠিক আছে? যে এই কালারে এটা নাই, ওকে ফাইন, আমাকে এই কালারের মধ্যে আর কোন ডিজাইন আছে আমাকে একটু দেখান, তাহলে ওখানে আপনি আরো অল্টারনেটিভ ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা ব্রাইডদের জন্য সব থেকে স্পেশাল কালার ইয়েলো কালার, যেটা কিনা আপনাকে গোল্ডেন ইয়েলোর একটা ভাব দিবে, মানে হয় না রাজা রানী এরকম টাইপের একটা ভাব দিব। ওয়াও, চমৎকার একটা শাড়ি, মানে জাস্ট চমৎকারের উপর চমৎকার। দেখেন কি সুন্দর চিকচিক করতেছে গোল্ডেনের সাথে, গোল্ডেনের একটা নিখুঁত পরিমাণ ভাবের শাড়ি। ওয়াও, মাশাআল্লাহ। দেখেন এটার স্টোন গুলো এত পরিমাণ গ্লসি হচ্ছে, এত পরিমাণ গ্লেজ দিচ্ছে, জাস্ট আমার হাতের উপর দেখেন কি সুন্দর মুলায়ম ভাবে পুরো পাড়ের ডিজাইন, হাতের ডিজাইন সবকিছুতে এটা মানে একটা নজর কাড়া ভাব দিচ্ছে, ঠিক আছে, নজর কাড়া ভাব দিচ্ছে। ইয়েলো কালারটা এখন বর্তমান ট্রেন্ডে আছে, কারণ আমরা গোল্ডেনের একটা বর্তমান ট্রেন্ডের একটা শাড়ি দেখেছি, সো যার কারণে আমরা সবাই চেষ্টা করি গোল্ডেন কালার কিছু লুক ক্রিয়েট করার জন্য। অ্যান্ড আমি মনে করি আমাদের এই গোল্ডেন ইয়েলো কালারের পার্টি শাড়িটা সব থেকে বেশি সুবিধা হবে আপনার জন্য গোল্ডেন লুকের জন্য। খুবই চমৎকার একটা কালার গোল্ডেনের মধ্যে, ডিজাইন নাথিং ম্যাটার, কারণ ডিজাইন যেহেতু আমাদের আরো অনেক আছে। প্রাইস যাবে শুধুমাত্র আপনার আঠারোশো টাকা। প্রাইস কত জামাল?
আঠারোশো।
শুধুমাত্র আঠারোশো টাকা, জাস্ট একটা ঠুমকা প্রাইস। মার্কেট প্রাইস থেকে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি অর্ধেক প্রাইস বলতে পারেন এটাকে, কারণ এটা এত সুন্দর একটা শাড়ি মার্কেটে এগুলো মিনিমাম আপনার চার হাজার পাঁচ হাজার, বসুন্ধরা সিটি বলেন, নিউ মার্কেট বলেন, যে কোনো মার্কেট বলেন, বা আমাদের শ্যামলীতে আরো শাড়ির দোকান থাকলে ওখানে আপনি ভিজিট করে তারপর আমাদের এখানে আসতে পারেন। এত পরিমাণ হচ্ছে কি আপনার প্রাইস এগুলোর বেশি। সো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন এখনই, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে গ্লসি এই সুন্দর পার্টি শাড়ির জন্য। আচ্ছা আহ খাদ্য আছে? জি আপু, খাদ্য সবগুলো অ্যাভেলেবেল আছে। তৃষা আপু লিখেছেন জনি ভাইয়া লাভ you আপু। অনেকদিন পর তৃষা আপুর আমি কোনো কমেন্ট পেলাম। আর তৃষা আপুকে আমি তো প্রচন্ড পরিমাণ লাভ করি, এটা সবাই জানে, আমার একদম নিজের বোন হচ্ছে কি তৃষা আপু। ওকেই। আচ্ছা আর কি কি আছে দেখি ভাইয়া, আমি ছয়টা শাড়ি নিয়েছি আপনাদের কাছ থেকে, অনেক সুন্দর। আজিজুল ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সোনালী, সুমাইয়া, তৃপ্তি, দীপ্তি আরো অনেকেই জয়েন করেছেন মাশাআল্লাহ, আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই লাইভটা ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, না হয় আপনার পার্সোনাল কেউ থাকলে, বান্ধবী থাকলে কিপটা বান্ধবীকে অবশ্যই মেনশন দিতে বলবেন না, ঠিক আছে। প্রায় চলে যাবে আপনার শুধুমাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। তারপর চলে যাচ্ছি আমরা পার্পেল কালারের মধ্যে, this one purple colour বা জারুল ফুল কালারের মধ্যে ডিপ একটা কালার, এন্ড এইটা পড়বে আমাদের অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। জাস্ট আঠারোশো টাকায় আমি বলবো এটার স্টক আপনাদের একদম খালি হয়ে যাবে, আমাদের খুব অল্প সময়ের মধ্যে এটা খালি হয়ে যাবে, একদম খুব অল্প সময়ের মধ্যে। এন্ড আমি এগুলোর কোনো গ্যারান্টি দিতে পারছি না যে কতক্ষণ থাকবে। এত সুন্দর এই শাড়িগুলো, এত সুন্দর, আপনারা যে কেউ হচ্ছে এই শাড়ি পরতে পারবেন। কুচির ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ফিনিশিং ভাবে কুচিগুলো আসে, ইভেন নিচে আপনার হচ্ছে কাজটা, আর এইটা হচ্ছে কি পাড়ের অংশের ডিজাইন, ইভেন বডিতে খুবই সুন্দর নিখুঁত ভাবে হচ্ছে কি আপনার স্টোনের কাজ করা। প্রাইস যাবে শুধুমাত্র আপনার পনেরোশো টাকা, ঠিক আছে, প্রায় সরি আঠারোশো টাকা, প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
আমি একটু মাঝে মধ্যে আউলাই ফেলি, কারণ অন্য অন্য প্রোডাক্টের কথা মনে পড়লে তখন ওই প্রোডাক্টের প্রাইসটা চলে আসে আর কি, এই জন্য। আচ্ছা প্রাইস যাবে এটারও সেম শুধুমাত্র আঠারোশো টাকা। যার লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমার মনে হয় আমার হচ্ছে গিয়ে শাড়ির মধ্যে সব থেকে বেস্ট অপশন এটা। আমি রমজানে অনেক কমেন্ট করলাম ভাইয়া, বাট তখন সবাইকে সবাই বিজি ছিল, তাই কমেন্টে রিপ্লাই দিতে পার। ও আচ্ছা, সো সরি আপু, বাট আমি রমজানে প্রচন্ড বিজি ছিলাম, এই কারণে আমি কারো কমেন্টে তেমন ভাবে পড়তে পারিনি। এত সুন্দর শাড়ি দেখেন, আপনাদের ভাই কিন্তু জাকা জাক লাগতেছে, আর যদি আপনারা পরেন তাহলে আরো বেশি জাকা জাক লাগবে, ঠিক আছে। প্রাইস যাবে শুধুমাত্র আপনার আঠারোশো টাকায়। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা একটা পিত্তি কালার গ্রিনের মধ্যে, একদম কচু পাতা গ্রিন, একদম কুচকুচে green. Oh my god, oh my god, এত সুন্দর এটা, এত সুন্দর, মানে আমি নিজে ফিদা হয়ে যাচ্ছি এখনই। আমি এটা তো আগে লোভ সামলাবো না, আগে আমি এটাকে টুনটুনির মতো পরে ফেলি। কি সুন্দর এই শাড়িটা মাশাআল্লাহ, জাস্ট হাতে গোনা একদম যারা দেখবে তারা ফিদা হয়ে যাবে। এটার কিন্তু পাড়ের ডিজাইনটা একটু ডিফারেন্ট সবগুলোর থেকে, ঠিক আছে, একটু ডিফারেন্ট। অ্যান্ড এইটা পড়বে আমাদের সুন্দর কিউটি একটা শাড়ি গ্রিন কালারের মধ্যে, অ্যান্ড খুবই চমৎকার। এইটার ভিতরের অংশটা একটু আমরা ক্লোজলি দেখাই। এটার ভিতরে কিন্তু জিম্মি চোটার ভিতর কিন্তু আলাদা আলাদা র্যাক র্যাক দাগ আছে, ঠিক আছে, যেটা কিনা আপনার আলাদা একটা স্পেশালি সৌন্দর্য ফুটে ওঠে। আর এইটা কিন্তু আমাদের পুরো শাড়ির ভিউটা, এটা আমাদের যাচ্ছে পাড়ের অংশ, অ্যান্ড এটা যাচ্ছে যে আমি ক্লোজলি দেখাই যে খুবই সুন্দর একটা টানা টানা জিম্মিচোর মধ্যে হচ্ছে সুতা লাগানো আছে। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের গ্রিন কালারটা, মাশাআল্লাহ গ্রিন কালারটা এত সুন্দর লাগে। আমার টি শার্টের কারণে আজকে কিন্তু কোনো কিছুই ফুটতেছে না, ঠিক আছে, আমি যা পড়তেছি সব নর্মাল লাগতেছে, বাট সত্যি কথা যেটা, এগুলো এত গর্জিয়াস, আমার এখানে লাইট লাগতেছে আমার টি শার্টের কারণে। আমি আর এই টি শার্ট পরে আসছি না আমার মনে হয়, কারণ এই টি শার্ট পরে আমি যেদিন লাইভ করি সেদিনই হচ্ছে গিয়ে শাড়ি হচ্ছে গিয়ে সুন্দর মতো আসে না, ঠিক আছে। আমার পরায় হচ্ছে গিয়ে লাইট লাগে অনেক বেশি, আমি সাদা কালো অন্য কিছু পরবো যাতে করে হচ্ছে কি ক্যামেরায় সুন্দর আসে।
উনত্রিশশো টাকা চোদ্দ চার এক রানিং ব্লাউজ থাকবে, প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
ওকে, প্রাইস চলে যাবে শুধুমাত্র আঠারোশো টাকা। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর ডিপ মিষ্টি কালারের মধ্যে আরেকটা কালার, ওয়াও, এটা হচ্ছে জারফুল কালারের মতো কালারটা, ঠিক আছে, মিষ্টি কালারের মধ্যে এটাও থাকবে। এটা হচ্ছে আপনার এই একটু ডিফারেন্ট টাইপের গোলাপি টাইপের একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগে এটা। প্রাইস যাবে সেম শুধুমাত্র আঠারোশো টাকায়। যার লাগবে স্ক্রিনশট নিয়ে কালারটা পছন্দ হলে এখনই পেজে ইনবক্স করতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ দেখে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসেন, এগুলো অবশ্যই আমাদের শোরুমে চলে যাবেন। Showroom address Shyamoli shopping mall level three তিনশো দুই। আজকে দেওয়ার কথা শোরুমে এগুলো। আচ্ছা, শোরুমে দিয়ে দিলে দিয়ে দিব না, সমস্যা নেই।
শোরুমে আসছে, তারপর আজকে যেগুলো আছে সেগুলো লিয়ে দিই শোরুমে।
হুম, নতুন কালার যেহেতু অনেক আসছে, সো এই কালারগুলো আমার মনে হয় শোরুমে নাই। এই যে কালারগুলো খুবই নতুন, একদম ইউনিক, একদম নতুন আসছে।
তারপর হচ্ছে ইন্ডিয়ান জিমিচু শাড়ি চোদ্দ চার এক রানিং ব্লাউজ থাকবে, প্রাইস থাকবে আপু
এগুলো আসলে সবগুলো আমি মনে করেন যে আপনার তনি আপুকে দেখে তারপর নিয়ে আসলাম, কারণ তনি আপুর পড়ায় ভাই রে ভাই এত পরিমাণ সুন্দর লাগে স্টোনের এই পার্টি শাড়িগুলো জিম্মিচুর।
উনত্রিশশো টাকা।
আমি দেখে আমি মনে করি যে এগুলো মানে আলাদা একটা ক্রিয়েটিভিটি, মাশাআল্লাহ এত সুন্দর, আসলেই সুন্দর লাগে এগুলো, যে কাউকে মানাবে। আর এগুলো এখন ক্লাসি একটা লুক নেওয়ার জন্য সব থেকে বেস্ট, যেহেতু এখন বিয়ের দাওয়াত পড়তেছে, সবাই কম বেশি একটা করে শাড়ি এগুলো রাখা দরকারি। প্রাইস যাবে শুধুমাত্র আপনার আঠারোশো টাকা, ঠিক আছে, প্রাইস যাবে শুধুমাত্র আঠারোশো টাকায়।
সরি আপু, মেরুন কালারটা মেরুন কালার
তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা কালার, এটা হচ্ছে কি সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, সি গ্রিন কালারটা কিন্তু একদম সচরাচর খুবই কম আপুরা পরে, একদম সচরাচর আমি জানি। এটা হচ্ছে কি কেমন আপুরা পরে, যেমন একটু স্পেশালি আমরা যারা দেখি স্পেশাল অন্যান্য টাইপের আপুরা আছে তারা পরে এইসব আনকমন কালার গুলো, ঠিক আছে।
কালার আরেকটা দেখাচ্ছি, সেম কালারই মোটা
এই যে মাশাআল্লাহ, এই কালারটা কি পরিমাণ গর্জিয়াস যে লাগে, মানে বলতে গেলে আমার টানা বানাকে হার মানায় দিবে, এত সুন্দর এই শাড়িগুলো, এত সুন্দর। এই কালারটাও খুবই সুন্দর, একদম সি গ্রিনের মধ্যে ডার্ক চন।
এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে কালার পার।
যদি আপনারা ডিজাইন চেঞ্জ নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে।
এটা হচ্ছে সেম কালারের মধ্যে এই শাড়িটা, ডিজাইন একটু আলাদা, তবে সেম শাড়ি, সেম কাপড়, সবকিছু সেম।
বাট আমি যেটা দেখাচ্ছি রাইট now এইটা কিন্তু হচ্ছে কি আপনার খুবই স্টক লিমিটেড, ঠিক আছে, প্রত্যেকটা নিয়ম।
প্রাইস যাবে হচ্ছে কি আপনার শুধুমাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে? একটা ঠুমকা প্রাইস, অনলি মাত্র আঠারোশো টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম কারো কাছে নেই, হ্যাঁ একদম কারো কাছে এই প্রাইস আপনারা এই শাড়ি পাবেন না। খুচরো পেজগুলো আপনারা ঘুরে দেখবেন বা পাইকারি অন্যান্য পেজগুলো আপনারা ঘুরে দেখবেন। এই শাড়ি মিনিমাম আপনার বলতে গেলে আমার তিনের উপরে থাকবে বা চারের উপরে থাকবে সামথিং, ঠিক আছে? বিশ্বাস না হলে একটু অন্যান্য পেজগুলো ভিজিট করে দেখুন, এই শাড়ি তিনের উপরে না হয় চারের উপরে থাকবে। সো যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে নিজেকে স্লিমই রাখার জন্য এই সুন্দর শাড়িগুলো কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, এবার যাচ্ছি আমরা সি ব্লু কালার। ওয়াও, তাও আবার কাজ working design. Sea blue colour কিন্তু বর্তমান ট্রেন্ডে আছে, আমি জানি না কে কে দেখছেন। সি গ্রিন কালার হচ্ছে গিয়ে আপনার যেই সুন্দরভাবে হচ্ছে গিয়ে আপনার দেওয়া আছে, ইভেন এইটা খুবই চমৎকার লাগবে মাশাআল্লাহ। সি ব্লু কালার দিয়ে এখন মানুষ গায়ে হলুদও করে, মেহেদি অপশনও করে। এটা যাচ্ছে আমাদের সি ব্লু কালারের মধ্যে একদম কাট ওয়ার্কিং একটা ডিজাইন। এটার সাইড অপশনে আমরা এরকম কাট ওয়ার্কের পার পাচ্ছি একদম, আর ফুল বডিতে পাচ্ছি স্টোনের কাজ করা, পুরো বডিতে হচ্ছে জিমিচুর উপরে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? আর এইটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটা, হ্যাঁ সি ব্লু কালারের মধ্যে। I am so sorry, কারণ হচ্ছে কি আমার ভিতরে টি শার্ট আবারও আমি বলে দিচ্ছি আপনাদের কালার হচ্ছে কি টন চেঞ্জ করতে পারে, বাট না, নিচের অংশ দেখবেন আর আমার হাতের এটা অংশ দেখবেন, তাহলে কালার টনটা একদম এক্স্যাক্টলি বুঝতে পারবেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো।
প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। জিমিচুর মধ্যে সব থেকে একদম সফটই হচ্ছে গিয়ে এই শাড়িটা, ঠিক আছে? একদম সফট হচ্ছে গিয়ে এই শাড়িটা, প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। আচ্ছা, আমরা যদি যাই, এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, আমরা অনেক ডিজাইন আছে যেগুলো আমরা হচ্ছে কি আপনাদেরকে এখনো পর্যন্ত দেখাতে পারিনি। আচ্ছা, এবার যাচ্ছি আমরা খুবই সুন্দর আরেকটা কালারের মধ্যে, এন্ড এটা হচ্ছে কি অন্যরকম গ্রিন, ঠিক আছে? এটা কিন্তু কচু পাতা গ্রিন না, এটা হচ্ছে অন্যরকম গ্রিন। আর এইটার স্পেশালিটা ওয়াও, ব্লাউজ পিস কিন্তু সবগুলোরই এরকম কাজ করা, ঠিক আছে? আমি ব্লাউজ পিসটা যদিও দেখাচ্ছি না, বাট ব্লাউজ পিস প্রত্যেকটারই কাজ করা। আর এইটার একদমই অন্যরকম একটা লুক আসবে, কারণ এইটা সব থেকে বেটার লুক আসবে কেন, এটার পাড়ের অংশটা একটা দামি শাড়ির সাথে মিলে যাচ্ছে। কোন দামি শাড়ি আপনাদের মনে আছে? এরকম একটা পার্টি শাড়ি ঈদের সময় অনেক ভাইরাল হয়েছিল, এরকম এরকম একটা পার্টি শাড়ি অনেক ভাইরাল হয়েছিল, এরকম সুন্দর গোল্ডেনের পাড়ের মধ্যে এক কালার চিকনের মধ্যে, ঠিক আছে? সো আপনারা কিন্তু ওই শাড়িটার মনে করে হলেও এটা নিতে পারবেন। ওটা তো অনেক দাম ছিল, বাবারে বাবা, আটচল্লিশ হাজার না জানি জানি আটান্ন হাজার ছিল, বাট এইটা হচ্ছে কি শুধুমাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? অনলি আঠারোশো টাকা। যদি কেউ এরকম সিম্পলের মধ্যে পার নিতে চান আর কি, এরকম সিম্পলের মধ্যে একটা শাড়ি ঈদের সময় ভাইরাল হয়েছিল, আটচল্লিশ হাজার না জানি আটান্ন হাজার টাকা প্রাইস ছিল। হামারা পাল্লু লটক গায়ে, খুবই সুন্দর পাড়ের ডিজাইনটা, ফুল বডি স্টোনের কাজ করা, শুধুমাত্র প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা, ঠিক আছে? শুধুমাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। আর এগুলো এত প্রিটি শাড়িগুলো জাস্ট গায়ের সাথে লেগে থাকে, জিম্মিচোর কোনো ফিল দিবে না আপনাকে, বাট জিম্মিচোর একটা গ্লসি ভাব দিবে, যে কেউ ক্যাটালগের মতো নিজেকে সাজিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর এই শাড়িগুলো, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন আছে যেগুলো কিনা আমরা এখন দেখবো। তারপরে চলে যাচ্ছি আমরা একটা সুন্দর পার্পল কালারের মধ্যে বা জাম কালারের মধ্যে। ও মাই গড, এই কালার এই কালার তো হচ্ছে কি আমাদের সবারই কম বেশি পছন্দের একটা কালার, তাই না? সবারই কম বেশি একটা পছন্দের কালার। এই যে কুচির দিকে আসো ভাইয়া, এই যে কুচিটা দেখেন কি সুন্দর করে নিমিষ হয়ে কুচিগুলো লেগে আছে। আবার এই দিক থেকে যদি আমি যাই একদম সুন্দর করে আমরা এটা পেয়ে যাচ্ছি। তারপরে আমরা কি পাচ্ছি, তারপরে আমরা সুন্দর একটা আঁচলের সাথে একদম পেয়ে যাচ্ছি গর্জিয়াস একটা ডিজাইনার শাড়ি। দেখেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ, জাস্ট যে কেউ পরবে সে একদম ফিদা হয়ে যাবে। এটার এই দিক থেকে পাড়ের ডিজাইন, এদিক থেকে ফুল বডির ডিজাইন, এন্ড আমি তো বলবো এটার পুরোটাই শাড়ি সুন্দর, পুরো শাড়িটাই সুন্দর জাম কালারের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট হাতে গোনা যারা পাবে তারা একদম লাকি। এই কালারটা খুবই সুন্দর, খুবই প্রিটি। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো
প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। যত আগে অর্ডার কনফার্ম করবেন অত আগে পেয়ে যাবেন same to same design and same colour. And যদি কালারে আপনি সেমটা সেম না পান তাহলে অবশ্যই আফসোস করার কোনো কারণ নেই, আমাদের কাছে সেম শাড়ির মধ্যে অ্যানাদার কালার, অ্যানাদার ডিজাইন অনেক আছে, ঠিক আছে? অ্যানাদার ডিজাইন অনেক আছে। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের আরেকটা গ্রিনের মধ্যে গোল্ডেন। ওয়াও, এগুলোর আসলে কুচিগুলো, এই ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইস যাবে শুধুমাত্র আপনার পনেরোশো আঠারোশো টাকা, ঠিক আছে? প্রাইস কত জামাল? শুধুমাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
যার যেটা চাই সেটাতেই আপনি কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র আঠারোশো টাকা। ডিজাইন কালার পছন্দ হওয়া মাত্রই অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। যেটা যার পছন্দ হবে, যখন পছন্দ হবে তখনই আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন।
কথা আবার বুঝলাম না আপনাকে আমি বুঝিয়ে বলতে পারতেছি না যে আপনি শাড়ি কয়টা নেবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রত্যেকটা শাড়ি একদম viral, market hit design, market hit collection, and price থাকবে খুবই রিজনেবল, মার্কেট প্রাইস থেকে অর্ধেক প্রাইস, শুধুমাত্র আঠারোশো টাকা।
আপনাকে একটা ডিজাইন বলবো না, আপনার কাছে লিখে।
জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, it's not a georgette, Jimmy Choo ফ্যাব্রিকের মধ্যে আপনি স্টোন, ইভেন হচ্ছে কি আপনার এমব্রয়ডারি কাজ করা এই পার্টি শাড়িগুলো জাস্ট স্টক লিমিটেড হিসাবে আপনাদের কাছে এসেছে। যত দ্রুত চান অর্ডার কনফার্ম করতে পারেন ইনবক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাড়ে আটটায় আবারও দেখা হবে আপনাদের সাথে।